দাঁড়িয়ে দিছে, এটা হলো নারীদের স্ত্রীদের যৌবনের সুইচ।
শেখ হাসিনা বালা না, খালেদা জিয়াও বালা না, এরশাদও বালা না।
इसका कारण ये है कि सनातन ही धर्म सबसे अच्छा मुझे समझ में आ रहा है।
যাদের কাছে বৈধ কাগজ নেই তারা এসআইআর এ কি দেখাবে? আরে চিন্তা করছেন কেন?
প্রত্যেকটা পুরুষেরই বোরকা পরতে হবে।
নমস্কার, জয় শ্রীরাম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকে আবারও চলে এলাম এপার বাংলা এবং ওপার বাংলা, মানে বাংলাদেশে ঘটতে থাকা বেশ কিছু অবাক করে দেওয়া ঘটনার ভিডিও ক্লিপ নিয়ে, এবং পাশাপাশি একটি বিশেষ ধর্মের সৌন্দর্য তো থাকছেই। তো আশা করি বুঝতেই পারছেন যে প্রতিবারের মতো এবারের ভিডিওটাও কিন্তু অসাধারণ এবং মজাদার একটি ভিডিও হতে চলেছে। তাই ছোট্ট একটি অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওর ফুললি এন্টারটেনমেন্ট যদি পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটিকে শেষ অবধি না দেখে কেউ যাবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
যে পুরুষ খেলা দাঁড়িয়ে দিছে, এটা হলো নারীদের স্ত্রীদের যৌবনের সুইচ।
দাড়ি যদি স্ত্রীদের যৌবনের সুইচ হয়, আমার তো মনে হয় এই হুজুরের দাড়ি আছে কিন্তু মেশিন নাই।
সঠিক বলেছেন।
বন্ধুরা, এই হুজুর বুইরা চাচার কথা শুনতে পেলেন? এই যে দাড়ি, এই দাড়ি নাকি নারীদের যৌবনের সুইচ। আর এই সমস্ত ঢপবাজি হুজুরদের জবাব দেওয়ার জন্য এই সমস্ত নারীরাই যথেষ্ট।
আমার তো মনে হয় এই হুজুরের দাড়ি আছে কিন্তু মেশিন নাই।
जब यही सब करना था तो धर्म क्यों बदला?
কেন ধর্ম বদলালে?
हिंदुओं के त्योहार, हिंदुओं की परंपराएं, हिंदुओं की रीतियां, हिंदुओं के भगवान इतने ही पसंद हैं तो सीधा घर वापसी करो पंचर पुत्रों।
হিন্দুদের মতোই সব পরম্পরা এদের,
हम सबको पता है कि हमारे और तुम्हारे पूर्वज एक ही हैं।
হিন্দুদের মতোই বিয়ের আচার অনুষ্ঠান,
कभी तुम्हारे पूर्वजों ने दबाव और अत्याचार के कारण अपना मजहब बदला, लेकिन अब तो कोई दबाव नहीं है, तो हम तुम्हें घर वापसी के लिए आमंत्रित करते हैं।
ঘর বাপসি করে নিন।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, এই ভিডিওটিতে একদম সত্যি এবং বাস্তব কথা তুলে ধরা হয়েছে। এনাদের বিয়ের অনুষ্ঠান হোক কিংবা কোনো আচার অনুষ্ঠান, দেখবেন সেইগুলো সেম টু সেম হিন্দু রীতিনীতির মতোই মিলে যাচ্ছে, হিন্দু আচার অনুষ্ঠানের মতোই মিলে যাচ্ছে। এটা আমরা প্রত্যেকেই জানি এবং এনারাও জানেন যে এনাদের পূর্বপুরুষ হিন্দু ছিল। তাহলে এটা জানার পরও এনাদের উচিত ঘর বাপসি করে পুনরায় নিজের সনাতন ধর্মে ফেরা।
যাদের কাছে বৈধ কাগজ নেই তারা এসআইআর এ কি দেখাবে? আরে চিন্তা করছেন কেন? এক ঠাকুমা আমাদের ভালো উপদেশ দিয়েছে, মানে আমাদের মানে কি, যাদের কাছে বৈধ কাগজ নেই তাদেরকে। একবার উপদেশটা শুনে নিন, ভালো লাগবে আশা করছি।
যাদের কাছে বৈধ কাগজ নাই তারা এসআইআর এ কি দেখাবে?
যাদের কাগজ নেই তারা 21শে জুলাই তৃণমূলের ডিম ভাত খাওয়ার টোকেন দেখালেই হবে।
বন্ধুরা, এই যে এসআইআর, এটা নিয়ে সমাজে থাকা অনেকের মুখেই অনেক ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, কারো মিথ্যা গুজবে কোনো কান দেবেন না।
बात तो सही है।
এই এসআইআর নিয়ে ভয় তো তাদের হচ্ছে যারা কিনা আমাদের দেশে এসে ফ্রির চাল, আটা এবং ভাতা খেয়ে যাচ্ছে।
इसका कारण ये है कि सनातन ही धर्म सबसे अच्छा मुझे समझ में आ रहा है, इसीलिए मैं सनातन धर्म में आना चाहती हूँ।
पहले आपका नाम क्या था और अभी?
पहले साइमा बानो था, उसके बाद अब सौम्या सिंह हो गया।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, এইভাবে মুসলিম বোনেদেরও হিন্দু ধর্মে ফেরা এবং ঘর বাপসি দেখে সত্যি খুব ভালো লাগছে। সাইমা ভানু হয়ে গেল কিন্তু সোমিয়া সিং। আর এই বোনটি কিন্তু পরিষ্কার করে বলছে যে সনাতন ধর্মই আমার ভালো লাগে, এ কারণে আমি সনাতন ধর্মে আসতে চাই। আর এটা শুধুমাত্র এই বোনের কথা নয়, এই রকম হাজারো হাজারো বোন রয়েছে যারা কিন্তু সনাতন ধর্মে আসতে চায়।
मेरा सभी बहनों से हाथ जोड़कर निवेदन है कि मुस्लिम लड़के का साथ में ना रहें, हिंदू लड़कों के साथ में रहें, प्रेम से रहें, अच्छे से रहें और बोले जय
श्री राम।
পর্দা করা ফরজ।
এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
A few moments later.
কি ভাই,
প্রত্যেকটা পুরুষেরই বোরকা পরতে হবে। আপু বলেছেন আমি রাত্রের থেকে টাই করতেছি, বন্ধু তুই টাই করা ধরে ফেলি।
বন্ধুরা, না যাক, দেরি করে হলেও বাংলাদেশি পটাশিয়ামদের আক্কেল হয়েছে। এবার দেরি করে হলেও বাংলাদেশি পটাশিয়াম পুরুষেরা বুঝতে পেরেছে যে তাদেরও পর্দা করতে হবে, তবে মুখের পর্দা শরীরের পর্দা না করে তাদের চোখের পর্দা করা উচিত।
ভিক্ষা করার নতুন এক কৌশল। সব দেশের পতাকা আঁকা হয়েছে, এই দেশের মানুষ এসে দেশের পতাকার উপরে টাকা এবং পয়সা রাখবে। এই দেখুন, দুর্ভাগ্যবশত আমাদের বাংলাদেশের পতাকাও আছে এখানে, কিন্তু বাংলাদেশের পতাকার উপরে কেউ টাকা রাখে নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কি অবস্থা, গোটা বিশ্বে বাংলাদেশের ইজ্জতের কি অবস্থা। বাংলাদেশের পতাকা রাস্তায় আঁকা রয়েছে, কিন্তু সেটাতে কেউ টাকা ফেলেনি। আর ফেলবেই বা কি করে, বাংলাদেশে হিন্দুরা ছাড়া বেশিরভাগই তো পটাশিয়াম উগ্র মনস্কামনা ভাবাপন্ন। আর তারা উগ্রতা করার পেছনেই এতটা সময় বরবাদ করে দেয় যে তাদের ভিক্ষা করেই সারা জীবন খেতে হয়, অন্যকে ভিক্ষা দিবে কি করে।
কফিলের ছোট মেয়েকে শুধু একবার ভুল করে বলছিলাম আপনাকে আধুনিক ড্রেস পরলে অনেক কিউট লাগবে। এখন তিনি সবসময় আধুনিক ড্রেস পরেই আমার সামনে আসে। আপনারাই বলেন, আধুনিক ড্রেসে আসলেই কি তাকে অনেক সুন্দর লাগে?
रुको जरा, सबर करो।
বন্ধুরা আমি শুধু একটা কথাই ভাবছি যে বাংলাদেশি পটাশিয়ামেরা সৌদি আরবে গিয়েও কি করে গাঁজা পাচ্ছে, না হলে সাধারণ মানুষের পক্ষে এত বাটপারি করা কখনোই সম্ভব না।
बंद करो हाथ जोड़ के मैं।
শেখ হাসিনা বালা না, খালেদা জিয়াও বালা না, এরশাদও বালা না, জামাত ইসলামও বালা না, এনসিপিও বালা না, ডক্টর ইউনূসও নাকি বালা না। তাইলে বালাটা কে আসলে এই দেশে? বালাটা কে? মানে কি একটা অবস্থা, কি করব।
বন্ধুরা যে দেশের 50%-এর বেশি লোক হিন্দু বিদ্বেষী এবং চোর সিটিং বাস বাটপারিতে বিশ্বাসী, সেই দেশে তো এই ধরনের নেতা খেতা তৈরি হবে, এটাই স্বাভাবিক।
यही नहीं, अभी और सुनिए।
এ কারণে সেই দেশে ভালো লোক খুঁজে পাওয়া খুবই কষ্টকর।
মুরব্বীর শখ কত, চাপার দাঁত একটাও নাই, রাইতত খেললে।
বন্ধুরা এই সমস্ত চাচাদের এই বয়সে গিয়ে এনাদের কি হয় বলুন তো? এনাদের ওপর কি কিছু ভরটর করে নাকি? আপনারা কেউ জানা থাকলে অবশ্যই জানাবেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মাথায় টুপি এবং একগাল দাড়ি নিয়ে কি ডিস্কো নাচেই না নাচনখানি দিচ্ছেন। বন্ধুরা মুসলিম একজন টিভি অ্যাক্টর সারা খান, যিনি কিনা একজন হিন্দু ছেলেকে বিয়ে করে, যার নাম ক্রিস পাঠক। এবং এই যে মুসলিম মেয়ে সারা খান, ইনি কিন্তু মক্কা মদিনা থেকে অবধি ঘুরে এসেছেন, তারপরও তিনি একজন হিন্দু ছেলেকে বিয়ে করেছেন। আর এই জন্য জ্বলে যাচ্ছে বেশ কিছু ভারতে থাকা পটাশিয়ামেরা। ভারতে থেকে যদি সত্যিকার অর্থে ভাইচারা নেভাতে হয় তাহলে এইগুলোকে একটু হজম করতে শেখো ভাইয়েরা।
ये बड़ी अच्छी बात कही आप।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, এইসব হচ্ছে পাকিস্তানের সোশ্যাল মিডিয়ার সৌন্দর্য। আর আপনাদের আমাদেরই পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার সৌন্দর্য দেখাচ্ছি, দেখুন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি এবং আজকের এই পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের কি মতামত এবং মুসলিম বোনেদের ঘর বাপসির এই যে বিষয় সেটা নিয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা হিন্দুর উচিত মুসলিম বোনেদেরকেও ঘর বাপসির জন্য আমন্ত্রণ জানানো এবং যারা স্বেচ্ছায় সনাতন ধর্মে আসতে চাইছে তাদেরকে সহযোগিতা করা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।